নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা শুরু করছি আমার বাগান থেকেই। এবার চলে আসি আজকের রেসিপিতে। আজকে যে রান্নাটা করছি তার জন্য মটর ডাল নিয়ে নিয়েছি আন্দাজ মতন, আমরা চারজন সেই আন্দাজে নিয়েছিলাম। আর এখানে মটর ডালটা সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম, তারপর বিকেলের দিকে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম। আর যা যা লাগবে এর সাথে তার সেগুলোকে কেটে নিয়েছি, যেমন রসুন কুচি আর একখানা বড় সাইজের পেঁয়াজ কুচি, আদা বা আদা বাটা রয়েছে আমার, ওটাই হয়ে যাবে, লঙ্কা, ধনে পাতা আর লেবু। এদিকে কড়াই বসিয়ে দিলাম। আজকের রান্নাটা আমি সর্ষের তেলে করব, তাই সর্ষের তেল নিয়ে নিচ্ছি। এই রান্নাটাতে আলুও ব্যবহার করা যায়, কিন্তু আলুটা আমি যেহেতু স্কিপ করছি, আলু অনেক খাওয়া হয়ে যাচ্ছে আমাদের, তাই তো তার জন্য ভাবলাম আলু ছাড়া করব। তার জন্য আমি এখানে সেই পরিমাণে অল্প তেল নিয়েছি এবং একে একে ফোড়নগুলো দিয়ে দিচ্ছি। জিরে ফোড়ন, এদিকে শুকনো লঙ্কা আর দুটো লঙ্কা আমি চিড়ে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এবার এটাকেও একসাথে লালভাবে ভেজে নেব ভালোভাবে। আপনারা যদি আলু দেন এই রেসিপিতে, তাহলে কিন্তু আলুটা একদম আলু চচ্চড়ি মতন পিস করে কাটবেন, না ছোট না বড়, সেরম সাইজ কেটে ভেজে নেবেন। নেওয়ার পরে এভাবে তারপর ফোড়ন অ্যাড করে পেঁয়াজ দিয়ে ভাজবেন। এখানে এবার আমি স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি। প্রথমে নুনটা আমি অল্পই দিলাম, এরপর আমি কষানোর পর টেস্ট করে নেব। তারপর যদি দেখি নুন কম হয়েছে তখন আমি এক্সট্রা নুন দেবো। এবার আমি এখানে নুনটা মাখিয়ে নেওয়ার পর আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা এবার যতটা দিয়েছি তার থেকে একটু কম পরিমাণে রসুন বাটাও দিলাম কুচিয়ে, যেটা দেখলেন। আর এদিকে লঙ্কাও আমি দুটো স্ক্যাপারে চিঁড়ে দিয়ে দিলাম, তাতে একটু ঝালটা বেশি হবে। আর এবার আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। একটা টমেটো নিয়েছিলাম গোটা, সেটাকে একটু ছোটো ছোটো সাইজ করে কেটে নিয়েছি যাতে ভালোভাবে মিশে যায় ভাজার সময়। এটাকে মাখিয়ে নেওয়ার পর এবার একে একে মশলা অ্যাড করব। হলুদ গুঁড়ো দিলাম, এবার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। সব ওই ছোটো চামচের এক চামচ করে দিয়েছি। শুকনো লঙ্কা গুঁড়ো আমরা ঝালের জন্য খুব একটা ব্যবহার করি না, আগের রেসিপিগুলোতে আমি বলেছি আপনাদের, আমরা শুধু কালারের জন্য এই কাশ্মীরি লঙ্কা গুঁড়োই ব্যবহার করি, আর ঝালের জন্য অলওয়েজ আমরা কাঁচা লঙ্কাই ব্যবহার করে থাকি। এবার এটাকে কষিয়ে নিচ্ছি। এইখানে টমেটো থেকে জল বেরিয়েছে, সেই জলেই প্রথমে কষিয়ে নিচ্ছি। এরপর যখন তেল ছেড়ে আসবে তখন আরেকবার আমি জল অ্যাড করে এটাকে কষিয়ে নেব ভালোভাবে। দুবার কষাবো, কেননা এখানে যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা না থাকে। দেখতেই পাচ্ছেন শুকনো শুকনো হয়ে এসছে। এবার আমি সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে এটাকে কষিয়ে নেব।
একদম দোকানের স্টাইলে আমি করে দেখাচ্ছি ঘুগনিটা, আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখতেই পেলেন আমি জল অ্যাড করলাম সামান্য পরিমাণে। এবার এটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে যখন টাইট হয়ে আসবে তখন যে মটর আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই মটরটা জলটাকে ঝরিয়ে মটরগুলো দেবো প্রথমে, তারপর সেটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। তারপর লাস্টে আমি ওই যে সেদ্ধ যেটুকু সেদ্ধ আমার বাকি আছে সেটুকুর জন্য ওই যে স্টকের জলটা সেটা দেবো। আদার্স বাইরে থেকে আমি আর জল ব্যবহার করিনি, কারণ স্টকের জলটা দিলে টেস্টটা আরও বাড়ে। আর মটর যেহেতু আমার আগে থেকে সেদ্ধ করা ছিলই প্রেশার কুকারে, তাই আমাকে বেশিক্ষণের জন্য সেদ্ধ করতে হয়নি। আপনারা যদি আলু এখানে অ্যাড করেন তাহলে কিন্তু সেই সেদ্ধ হওয়া অবধি আপনাদের দেখে নিতে হবে, ওয়েট করতে হবে। এদিকে আমার ghugni হয়ে এসছে, তাই ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিচ্ছি। ধনে পাতা দেওয়ার পর এবার একটু টক টক যাতে স্বাদটা আসে তার জন্য আমি একটু লেবু দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা। এখানে আলাদা করে তেঁতুলের কোনো দেওয়ার প্রয়োজন পড়ে না, এই লেবুতেই বেশ তেঁতুলের মতন টকটক একটা ফিল আসে। আর এখানে আমি ভাজা মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। নেওয়ার পরে নামিয়ে নেব কড়াটা। তারপর উপর থেকে আরেকটু ভাজা মশলা ছড়িয়ে গার্নিশিং করে দেবো। রেডি হয়ে গেছে আমার আজকের ঘুগনির রেসিপি। আপনারাও এটা বানান, সঙ্গে থাকুন।